এই যে লাইটের গেটটা দেখছেন, এটা শেওড়াফুলি সানপুকুর ধার, সানপুকুর ধারে যে রক্ষাকালী পুজো ও তার গেট। এই রক্ষাকালী পুজো উপলক্ষ করে একদিনে বিশাল বড় মেলা হয় এখানে এবং ভালো বিক্রিও হয়, মেলাও ভর্তি হয়। এই রাস্তায় ভর্তি লোক। এটা মাঝরাত পায়, মাঝরাতে দেখাচ্ছি আপনাদের। আর এই রাস্তা দিয়ে সব ডন্ডি খেটে আসে গঙ্গা থেকে। ভালো বিক্রি হয়, যারা দোকানপাট লাগায় তারা একদিনে ভালো কেনাবেচা করে। হয়তো রাস্তা সরু গলি, এর মধ্যে দিয়েই বিরিয়ানির দোকান, আইসক্রিমের দোকান, অনেক কিছু। এই মন্দিরের সামনেটা পুরো নাট মন্দিরটা পুরো ঘেরা, ভালো সাজানো। সব থেকে ভালো হাওয়াটা দিচ্ছিল বলে খুব সুন্দর লাগছিল, নাহলে গরমে গরম পুরো। দেখুন মায়ের মাকে দেখতে খুব সুন্দর লাগছে, ভালো সাজানো। পাশেই আবার মন্দিরে।
এই দশ টাকা দাও রে, আর দশ টাকা দাও, মাজা নাকি খাইবে না।